নমস্কার, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব সরাসরি বিজেপি পার্টির সমর্থনী সভা। উপস্থিত রয়েছেন শীতলকুচির বিধানসভা তিন নং মণ্ডল সভাপতি ও পঞ্চায়েত ও বিজেপি পার্টির অন্যান্য কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন। ইতিমধ্যেই পাঁচটি পরিবার টিএমসি ছেড়ে বিজেপি পার্টিতে যোগদান করলেন। মাথাভাঙা এক নং ব্লক কেদারহাট অঞ্চল Joreshimuli আমবাড়ি এলাকার বাসিন্দার পাঁচের সাতাশ নং বুথ।
এই মুহূর্তে আমরা আছি বিজেপির সমর্থনী সভায় এবং তাদের সাথে কথা বলে নেব। দাদা, তোমার নাম কি?
হরেশ্বর বর্মন।
আচ্ছা, বিজেপিতে কতজন সমর্থন হলেন আজকে?
আজকে পাঁচজন।
আচ্ছা, তৃণমূলে কোনো পদে ছিলেন?
তৃণমূলের প্রাক্তন কোর কমিটির সভাপতি ছিলাম।
আচ্ছা, তৃণমূল ছেড়ে বিজেপি আসার কারণ?
কারণ স্বজন পোষণের মানে সমস্যা চলতেছে, এটি তো ভরে যাচ্ছে প্রতিদিন।
আজকে কয়টা ফ্যামিলি সমর্থন হলেন?
পাঁচটা ফ্যামিলি।
নাম কি কি নাম?
হরেশ্বর বর্মন, অনন্ত বর্মন, প্রদীপ বর্মন, পরীক্ষিত বর্মন, ধীরেন বর্মন।
আচ্ছা, এখানে কে কে উপস্থিত আছে বিজেপির?
এখানে আমি আছি শীতলকুচি বিধানসভার তিন নং মণ্ডলের সভাপতি, আমার নাম শ্রী লক্ষ্মীকান্ত বর্মন।
হুম আর
উপস্থিত আছে এই বুথের আমাদের পঞ্চায়েত সদস্য সম্মানীয় কর্ণ বর্মন মহাশয়। উপস্থিত আছেন আমাদের শীতলকুচি বিধানসভা তিন নং মণ্ডলের সম্পাদক সম্মানীয় প্রফুল্ল বর্মন মহাশয়, ট্রেজারার রয়েছেন বাবলু বর্মন, তাছাড়া তিন নং মণ্ডলের বিভিন্ন কার্যকর্তা রয়েছেন, মণ্ডল সদস্য থেকে অনেক কার্যকর্তা আজকে উপস্থিত।
আচ্ছা, এটা কত নম্বর বুথ?
এটা পাঁচের সাতাশ নম্বর বুথ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বন্দে মাতরম। আজকে সমর্থনী সভা সফল হলো, আজকে সমর্থনী সভা সফল হলো। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে বিজেপি সংগ্রাম চলছে, চলবে। টিএমসি দুর্নীতির বিরুদ্ধে, টিএমসি দুর্নীতির বিরুদ্ধে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।